আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ইউটিউব ভাই বোনেরা, কেমন আছেন? স্বাগত জানাচ্ছি Akther Mallick channel থেকে, চ্যানেলের পক্ষ থেকে। তো আপনাদেরকে নিয়ে আসলাম ঢাকা মিরপুর এক নম্বর একটি মার্কেটে। এই মার্কেটে অনেক জিনিস আছে, কসমেটিক্স আছে, খেলনার, খেলাধুলার, পোলাপানের খেলনা জিনিস আছে, অনেক কিছু আছে। তা এই ভিডিওতে সম্পূর্ণ ধারণ করার সুযোগ পাইনি। তো আর একটা ভিডিওতে আমি আপনাদেরকে কিছুটা ধারণ করেছি, সেটা আমি দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকুন, দেখতে থাকুন আবিদ ভাই আমাকে কোন জায়গায় নিয়ে যায় সেই জায়গাটা দেখা যাক। আপনারা অবশ্যই আবিদ ভাইকে চিনবেন। আবিদ ভাইয়ের একটা চ্যানেল আছে, নিউ টেলার্স আবিদ ভাই। সেই আবিদ ভাইয়ের বাসায় আমি এসেছি। খুবই সহজ সরল একজন মানুষ, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং তার পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকব। আমার ছেলে ও বলতেছে, আব্বু আজকে থেকে যাবা এই আঙ্কেলের বাসায়। আমাকে দেখা যাক কি হয়, থাকাবো না চলে যাব সেটা পরের বিষয়। আগে মার্কেটটাকে ঘুরে ঘুরে দেখি। একটি মার্কেট উঠতেছি দোতলায়, দেখা যাক ওই জায়গাটায় আবিদ ভাই আমাদের জন্য কি উপহার রেখেছে বা দেখানোর জন্য চেষ্টা করবে। তো সেটাই আপনারা ঘুরে ঘুরে দেখুন। আসুন বন্ধুরা, দেখুন, যাওয়া যাক তাহলে এই মার্কেটের দোতলায়। চলুন দেখা যাক কি এখানে আছে। চলুন দেখি। এটা হলো ছাদের, ও আল্লাহ, এটা হলো দেখি নিয়ে আসলো একটি জুতার মার্কেটে। তো জুতার কালেকশন, ওটা হলো ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই জায়গাটায় আছে হলো শাহ আলী মাজারের মাজার, তার মাজারের পিছনে এই মার্কেটটা। তো আমার ওই মাজারে যাওয়া হয়নি, মাজারের ভিডিওটা করা হয়নি। তো পরবর্তী আকর্ষণীয় যদি আমি আসতে পারি তাহলে এই মাজারের ভিডিওটা আপনাদেরকে অবশ্যই উপহার দেব দেখানোর জন্য। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন, দেখা যাক কি হয়। এই ভিডিওটা করেছে আমার ছেলে, আমি করতে পারিনি, আমার খেয়ালও ছিল না। তো দেখুন, অনেক কিছুই আছে ঢাকা শহরে। আসলে শহর তো শহরই, গ্রাম তো গ্রাম। আসলে কোনো কিছুর সাথে কোনো কিছু তুলনা দেওয়া সম্ভব হবে না। সব সব কিছুরই দরকার আছে, যেমন টাউনের দরকার আছে তেমন গ্রামেরও দরকার আছে। এই যে জুতাগুলো কালেকশনগুলো দেখালো, অনেক ভালো লাগলো কালেকশনগুলো। তো দেখতে থাকুন। জুতা প্যাকেট করে ওটাকে বাঁধা হচ্ছে। আমরা প্রায় ভিডিও শেষের দিকে এসে গেছি। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্রিয় ভাই বোনেরা, আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একজন কি বলবো, ভাষায় কথা বলতে পারছি না, তো তারপরেও বলা লাগতেছে। ভিডিওটা করলাম আপনাদের উদ্দেশ্য করে। আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আমাকে, সেই ভালোবাসা থেকেই আমার আজ এই ভিডিওগুলো করা। এই ভালোবাসা যদি আমি না পেতাম তাহলে এখান থেকে অবশ্যই আমি ছিটকে পড়ে যেতাম এবং পড়ে গিয়েছিলামও। এই নৌকাটা এলোমেলোভাবে চলাফেরা করতে লাগছিল, মাঝি ছাড়া নৌকা। তখন ঠিক থাপা দিয়ে একজন মাঝি এসে এই নৌকার হাল ধরে নৌকাটাকে সোজা রাস্তায় নিয়ে চলে গেল। সেই থেকেই নৌকাটা আজ স্ট্রংভাবে দাঁড়িয়ে আছে একটি জায়গায়। সে সে অনেক কথা পরবর্তীতে বলবো আপনাদেরকে। আমি ভিডিওর শেষ প্রান্তে এসে গেছি প্রায়। তো আপনারা আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, Akther Mallik channel থেকে।